আমরা প্রত্যেকেই উজ্জ্বল ত্বকের অধিকারী হতে চাই, কিন্তু বেশ কিছু কারণে আমাদের ত্বকের উজ্জ্বলতা আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলি। আজ এই ভিডিওটির মাধ্যমে জানব ত্বকের সৌন্দর্য নষ্ট হওয়ার পাঁচটি কারণ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করি। অতিরিক্ত পরিমাণে চিনি খাওয়া। চিনি খেলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। অতিরিক্ত পরিমাণে লবণ খাওয়া। অতিরিক্ত পরিমাণে লবণ আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। অতিরিক্ত পরিমাণে চকলেট খাওয়াও ত্বকের জন্য খুবই ক্ষতিকর। এছাড়াও অতিরিক্ত পরিমাণে চা ও কফি পান আমাদের ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে দেয়। অবশ্যই ফাস্টফুড খাওয়া ত্যাগ করুন। অতিরিক্ত পরিমাণে ফাস্টফুড সেবন আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।